জয় গুরু গৌরাঙ্গের জয়, জয় অনন্তকোটি বৈষ্ণব ভক্তবৃন্দের জয়। আগামীকাল ভগবান কৃষ্ণের জন্ম, শুভ জন্মতিথি, জন্মাষ্টমী। এবারে এই জন্মতিথি শুরু হচ্ছে ষোলোই আগস্ট শনিবার, তিরিশে শ্রাবণ মধ্যরাত্রি পর্যন্ত উপবাস। ভগবান ভক্তবৎসল, আর ভগবানের ভক্ত, ভগবান ভক্তদেরকে কৃপা করেন, অভক্তদেরকে কৃপা করেন ভক্তরা। তো ভগবানের আবির্ভাব তিথি, ভগবান আবির্ভাবের যে তিথি, নক্ষত্র হচ্ছে রোহিণী নক্ষত্রতে ভগবানের আবির্ভাব, বার হচ্ছে বুধবার, যোগ হচ্ছে হর্ষযোগ, পক্ষ হচ্ছে কৃষ্ণপক্ষ, তিথি হচ্ছে অষ্টমী তিথি, সময় রাত বারোটায়। ভাগবতে উল্লেখ আছে দশম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের নবম নম্বর শ্লোকে ভগবান কৃষ্ণ নিজে যোগমায়াকে বলেছেন কিভাবে নন্দ মহারাজের গৃহে আবির্ভাব হবে। যোগমায়া ভগবানের বোন হিসাবে যশোদা মায়ের গর্ভে আবির্ভাব হবে, এ কথা উল্লেখ আছে। তবে এবার জানাই যে কেন নন্দ মহারাজের গৃহে রেখে এলেন, নন্দ মহারাজের সঙ্গে এই বসুদেবের কি সম্পর্ক সেটা এবার আমরা জানব। শাস্ত্রে আছে ব্রহ্মার পুত্র হচ্ছে অত্রি, অত্রির পুত্র হচ্ছে সোম, সোমের পুত্র হচ্ছে বুধ, শক্তিশালী রাজা বুধের পুত্র হচ্ছে নৈশ, নৈশর পুত্র হচ্ছে যযাতি, যযাতির পুত্র হচ্ছে যদু। এই যদু বংশের ধার্মিক রাজা হচ্ছে দেবমী। এই দেবমী দুই পুত্র, নাম হচ্ছে প্রথম পুত্র সুরসেন, দ্বিতীয় পুত্রের নাম হচ্ছে পর্জন্য মহারাজ। সুরসেনের পুত্রের নাম হচ্ছে বসুদেব, পর্জন্য মহারাজের পুত্রের নাম হচ্ছে নন্দ মহারাজ। আর এদিকে মথুরার রাজা উগ্রসেনের স্ত্রী পদ্মাবতীর গর্ভে দুর্মিল্য নামক অসুরের দ্বারা মিলিত হয়ে কংসের আবির্ভাব। উগ্রসেনের পুত্র নয় কংস, উগ্রসেনের পুত্র নয়, আমরা জানি উগ্রসেনের পুত্র, কিন্তু কংস হচ্ছে দুর্মিল্য নামক অসুরের পুত্র, পদ্মাবতীর গর্ভে আবির্ভূত হলেন কংস। এই কংসের কাকা দেবক, সেই কাকার পুত্রী হচ্ছেন দেবকী মা। দেবকী মায়ের ছয় ছয়টি সন্তান কংস মেরে ফেললেন। এই ছয় ছয়টি সন্তানকে না, এই ছয়টি সন্তান হচ্ছেন ব্রহ্মার পুত্র মারীচ, মারীচের পুত্র হচ্ছে ছয় পুত্র। একসময় ব্রহ্মা তার কন্যার প্রতি কামাসক্ত হলেন ভগবানের ইচ্ছায়। সেই সময় সেই মারীচের ছয় পুত্র অর্থাৎ ব্রহ্মার নাতি তারা হেসে ফেলে। তখন ব্রহ্মা তাদেরকে বর দেন যে এই ছয় পুত্রের যাতে অসুর কুলে জন্ম হয়। দ্বিতীয়বার তারা হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপুর হ্যাঁ বংশে জন্মগ্রহণ করলেন। হিরণ্যাক্ষের ছেলে হচ্ছে কালনেমি। এই কালনেমির পুত্র হচ্ছেন ছয় পুত্র। তো তারা তপস্যার জন্য কি হলো না, ভগবানের তপস্যার জন্য তারা বনে গিয়ে তপস্যা করতে যখন ফিরে আসছেন তখন হিরণ্যাক হিরণ্যকশিপুর সঙ্গে দেখা। হিরণ্যকশিপু তখন জিজ্ঞেস করলো, তোমরা কোথায় গেছিলে নাতি, তোমরা কোথায় গেছিলে? তখন বলল যে আমরা ভগবান কৃষ্ণে ভগবান বিষ্ণুর আরাধনা করতে গেছিলাম। তখন হিরণ্যাক্ষ যেহেতু মৃত্যু বিষ্ণুর হাতে হয়েছিল, তাই হিরণ্যকশিপু অত্যন্ত রেগে গিয়ে বলল যে তোরা ঘরে হুম ঘরে ভগবান থাকতে তোরা হ্যাঁ ভগবান বিষ্ণুর আরাধনা করতে গেছিস, তো তব আমি তোদেরকে অভিশাপ দিচ্ছি যে তোদের বাবার হাতে তোদের মৃত্যু হবে। তো সেই বাবাকে না হিরণ্যাক্ষের পুত্র কালনেমি, সেই কালনেমি দ্বাপর যুগে কংস হয়ে জন্মগ্রহণ করলেন। এবং যেহেতু এই হিরণ্যকশিপু তিনি অভিশাপ দিয়েছিলেন যে বাবার হাতে মৃত্যু হবে, তাই কংস কালনেমি হিসাবে এলেন এবং কালনেমি হ্যাঁ যে ছপুত্র দেবকী মায়ের এলেন, সেই পুত্রদেরকে কংস মৃত্যুদণ্ড দিলেন। তা ভগবান কারোর অভিশাপ বা কারোর হুম কোনো অভিশাপ ভগবান খণ্ডন করতে পারেন না, খণ্ডন করেন না, কারণ ভক্তদেরকে তিনি হ্যাঁ তাহলে ভক্তদেরকে অপমান করা হবে। তাই ভক্তরা যদি কোনো অভিশাপ দেন বা কোনো আশীর্বাদ দেন, সেটাকে ভগবান খণ্ডন করেন না। তো সেই হিসাবে কালনেমির পুত্র কংস, কালনেমি হলেন কংস। সেই কংস হ্যাঁ যেহেতু কালনেমির পুত্র ছিল ছয় পুত্র, তাই কংস সেই ছয় পুত্রকে মেরে ফেললেন।
এইভাবে কংসের হাত দিয়ে ছয় পুত্র মৃত্যুবরণ করল। সপ্তম গর্ভের সন্তান দেবকী মায়ের এলেন বলদেব, অষ্টম গর্ভের সন্তান এলেন কৃষ্ণ। এই কৃষ্ণকে পাওয়ার জন্যে দেবকী এবং বসুদেব তারা বারো বছর ধরে তপস্যা করেছিলেন ভগবানের ভগবানকে পুত্ররূপে পাওয়ার জন্যে।